পুজোর আগেই ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ শুক্রবার সাত সকালে দুর্গাপুর স্টেশন বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনার কথা প্রথম স্থানীয়রা লক্ষ্য করেন। তারা দেখেন দোকানের ভেতর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। এরপরেই তারা কোকওভেন থানা এবং দমকল কর্মীদের খবর দেন। তবে অভিযোগ যে খবর দেওয়ার প্রায় 1.5 ঘন্টা পরে দমকল কর্মীরা আসেন, যার ফলে অগ্নিকাণ্ডের ভয়াবহতা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। দোকানের সামনের অংশ সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারা ক্ষোভ উগড়ে দেন যে দেরি করার কারণেই ভয়াবহতা বৃদ্ধি পেয়েছে।
এসে দেখি পুরো আগুন জ্বলছে পুরো। ফায়ারকে তার আগেই ফোন করা হয়েছে, ফায়ারের কোনো রেসপন্স নেই। বিপিএল কে ফোন করা গেলে লাইনে অফ করা, সেটা অনেক মানে লেটে এলো, এসে অফ করলো। এটা তো যাক, আমরা নিজেরাই জল দিয়েই বন্ধ করা হলো, লাইন পুরো আগুনটা নিজেরাই জল দিয়েই বন্ধ করলাম, তারপরে ফায়ার ব্রিগেড এলো। তো আজকে ফায়ার ব্রিগেড যখন আমরা প্রবলেমে পড়লি তো ফায়ারে ফোন করি, আর সেটা 5:30 নাগাদ ফায়ারে ফোন করা হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা পরে এসেছে। আর এটি ক্ষতি নাহলে তো এত আগুন জ্বলতোই না। তাহলে আমরা তো তারপরে পুরো বালতি ভরে জল দিয়ে দিয়ে পুরো আগুনটাকে অফ করালো, তারপরে ফায়ারটা এলো।
কত কোটি পরিমাণ দাম?
ক্ষতি বলে তাহলে এখন তো স্যার আনুমানিক বলা মুশকিল স্যার, এখন কি বলবো, পুরো বিশাল করে বাইরেটা পুরোই ফেসটা পুরো নষ্ট হয়ে গেল। হ্যাঁ, পুজোর একটা শেষ শেষ মানে দোকানদারি হবে না, এদিকে মালও সব শেষ হয়ে গেল সবই, আর কি বলবো।
অন্যদিকে এই বিষয়ে এক দমকল কর্মী জানিয়েছেন যে ফোনের নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যার জেরেই তাদের ফোন পেতে সমস্যা হয়েছে।
ভাবে জানা আছে বলতে যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে, আমরা মানে আমাদের কাছে যে খবরটা গেছে সেটা আমরা বলছি।
ওটা নামিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, এই হ্যাঁ, দমকলে একটা ইঞ্জিন।
আরে দমকলের কটা ইঞ্জিন বলছি, একটা অভিযোগ আসছে যেটা যে একটা অভিযোগ আসছে যে দেরিতে আসার জন্য
হ্যাঁ, না দেখুন ব্যাপারটা হচ্ছে কি যে যখনই কল গেছে তখনই গাড়ি বেরিয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গায় তো দেখেছেন আমরা কি লেট করছি? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই।
ফোনের কি কোনো সমস্যা রয়েছে দমকলের?
হ্যাঁ, বিএসএনএল সমস্যা হতে পারে সেটা। এবারে কালকে মানে রাত্রেও তখন থেকে বিএসএনএল লাইনেই কল করেছিল আমাদেরকে, সেখানে তো আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কেউ তো বলেনি কোনো সমস্যা হচ্ছে। আর এবারে সিটি সেন্টার থেকে দুর্গাপুর 1 রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে সেই জায়গাতে আসার যেটুকু টাইম লেগেছে
কতক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ হলো?
মোটামুটি ওই আধ ঘন্টা।
অন্যদিকে এই ঘটনাকে ঘিরে যে উত্তেজনা ছড়িয়েছিল এলাকাতে, তাই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর।
আমাদের ছেলেরা, দুর্গাপুর বাজারের ছেলেরা যারা হচ্ছে ফোনে পায়নি, ওনারা যখনই জানতে পেরেছে না সঙ্গে সঙ্গে ওনারা এসেছিলেন। এখানকার যারা ব্যবসা সমিতির যারা ছিলেন বা যারা এখানে প্রথমে দেখেছে, তারা ফোনে প্রথমে যোগাযোগটা করতে পারেনি, যে কোনো কারণেই হোক, মানে ফায়ার ব্রিগেডের ফোন ধরা যায়নি। তারপর যাদের কাছে পার্সোনাল নাম্বার ছিল তারা আর বলার সঙ্গে সঙ্গে ওরা সিটি সেন্টার থেকে আসতে যেটুকুনি সময় লাগে মিনিট 20-25 লেগেছে। সুতরাং অ্যাজ সাচ সেরকম কিছু ব্যাপার নয়, ফোনে পাওয়া যায়নি, ওনাদের ফোনটা কোনো কারণে হয়তো এরা আমরা ধরতে পারিনি, সেটা হয়েছে।
খুব যে বিশাল কিছু হয়েছে, ওরা এসে তো কন্ট্রোল করেছে ব্যাপারটা, এমন তো নয় যে ওরা কন্ট্রোল করতে পারেনি, ফায়ার ব্রিগেডই কন্ট্রোল করেছে। আমাদের প্রাথমিকভাবে যেটুকুনি আমাদের এখানকার ছেলেদের করার কথা।
কিন্তু ব্যবসায়ীদের একটা অভিযোগ ছিল যে দেরিতে এসেছে, এরকম একটা।
হ্যাঁ, ব্যবসায়ীদের অভিযোগটা দেরিতে আসার কথা, দেরিতে এসেছে নয়, দেরিতে খবরটা দেওয়া গেছে। এই কারণে সে দেরিতে খবরটা দেওয়া গেছে, একটা মানে টেলিফোনে পাওয়া যাচ্ছিল না, হয়তো ফোনটা কোনো কারণে খারাপ।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।